ডেটা তো সবসময় বদলায়, তাই না? কিন্তু এই যে ডেটার সমৃদ্ধ পরিবর্তন হচ্ছে, এটাকে কিভাবে আরও শক্তিশালী আর কাজের করে তোলা যায়, এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে কয়েকটা খুব সহজ কৌশলের মধ্যে। আজ আমরা ঠিক এটাই দেখব, কিভাবে স্প্রেডশিটে নতুন তথ্য যোগ করে ডেটাকে আরও অনেক বেশি কার্যকরী করা যায়। চলুন তাহলে একদম সরাসরি কাজে নেমে পড়ি।
যে কোনো ডেটা নিয়ে কাজ করতে গেলেই আমাদের একটা শুরু দরকার হয়। তো আমাদের আজকের কাজের শুরুটা হবে একটা প্রাথমিক ডেটা সেট দিয়ে। এই যে স্ক্রিনে দেখুন, আমাদের কাছে পোকেমনের নাম, তাদের হেলথ আর অ্যাটাক পাওয়ারের একটা লিস্ট আছে। দেখতে তো বেশ সাজানো গোছানো লাগছে, তাই না? কিন্তু আসল কথা হলো, ডেটা তো আর এক জায়গায় বসে থাকে না, প্রায়ই আমাদের নতুন তথ্য যোগ করতে হয়। আর তখনই প্রশ্ন আসে, এটা কিভাবে করব? তো আমাদের প্রথম কাজ হবে এই ডেটা সেটটাকে আরও একটু বড় করা, আরও তথ্য যোগ করা। এর জন্য আমরা একটা সম্পূর্ণ নতুন ক্যাটেগরি যোগ করব, আর স্প্রেডশিটে এটা করতে হয় একটা নতুন কলাম যোগ করে। আচ্ছা, তালিকাটা আরেকবার একটু ভালো করে দেখুন তো। একটা খুব জরুরি জিনিস কিন্তু এখানে নেই। পোকেমনগুলোর নাম আছে, কিন্তু তাদের ট্রেনারকে, এই গুরুত্বপূর্ণ তথ্যটাই তো মিসিং। চলুন সবার আগে এটাই যোগ করা যাক।
এখন এই স্টেপটা কিন্তু খুব জরুরি। একটা নতুন কলাম যোগ করতে হলে আগে ঠিক করতে হবে ওটা কোথায় বসবে। আমরা চাচ্ছি হেলথ কলামটার ঠিক আগেই ট্রেনার নামে একটা নতুন কলাম যোগ করতে। এর জন্য আমাদের হেলথ কলামটা, মানে কলাম বি, পুরোটা সিলেক্ট করতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, নতুন কলামটা কিন্তু সবসময় সিলেক্ট করা কলামের বাঁদিকে যোগ হয়।
কলামটা সিলেক্ট হয়ে গেলে আর কিচ্ছুই না, জাস্ট একটা রাইট ক্লিক। ব্যাস, দেখবেন একটা মেনু চলে এসেছে। এখানে অনেক অপশন, তবে আমাদের দরকার শুধু একটাই, ইনসার্ট কলামস। এটাই আমাদের আসল কমান্ড।
আর এই তো দেখুন কি হলো, এক ক্লিকেই একটা একদম নতুন খালি কলাম তৈরি হয়ে গেল। কোনো ডেটা কিন্তু মুছে যায়নি, সবকিছু সুন্দর মতো ডান দিকে একটু সরে গেছে। এখন আমরা এখানে খুব সহজেই ট্রেনারদের নামগুলো বসিয়ে দিতে পারব। দেখলেন তো ডেটা স্ট্রাকচার বদলানো আসলে কতটা সহজ?
আচ্ছা, একটা নতুন ক্যাটাগরি তো যোগ করা হলো, কিন্তু ভাবুন তো যদি একটা পুরো ডেটাই লিস্ট থেকে বাদ পড়ে যায়, একটা সম্পূর্ণ এন্ট্রি নেই। চলুন এবার সেই সমস্যার সমাধানটা দেখে নেওয়া যাক।
সমস্যাটা বেশ পরিষ্কার, আমাদের লিস্টে ইভার পোকেমন মানে ম্যারোওয়াকে যোগ করাই হয়নি। এখন কাজগুলো এই ডেটাটা ঠিকঠাক জায়গায় বসানো।
কলাম যোগ করার মতোই সারি যোগ করাও কিন্তু প্রায় একই রকম। আমরা চাই পিকাচু আর বুলবাসোরের ঠিক মাঝখানে নতুন সারিটা যোগ করতে। তার মানে আমাদের চার নম্বর সারিতে ক্লিক করতে হবে, কারণ নতুন সারিটা সবসময় সিলেক্ট করা সারির ঠিক উপরে যোগ হয়। এবার সারি নম্বরের উপর একটা রাইট ক্লিক করে বেছে নিতে হবে ইনসার্ট রোজ অপশনটা। আর দেখুন ম্যাজিক, ক্লিক করার সাথে সাথেই একটা খালি সারি তৈরি। কোনো ডেটা কিন্তু হারায়নি। বালবেজোর আর তারপরে সব তথ্য জাস্ট এক ঘর নিচে নেমে গেছে। সফটওয়্যারটা নিজেই আমাদের জন্য সুন্দর করে জায়গা বানিয়ে দিল।
এবার এই খালি জায়গায় আমরা আরামে ম্যারোওয়াকের সব ডিটেলস বসিয়ে দিতে পারি, তার নাম, ট্রেনার, হেলথ, অ্যাটাক পাওয়ার সব কিছু। ব্যাস, আমাদের ডেটা সেটটা এবার কমপ্লিট।
তো এতক্ষণ ধরে আমরা কি করলাম? চলুন এক নজরে দেখে নিই আমাদের কাজের ফলাফলটা, মানে আগে কি ছিল আর এখন কি হলো।
একবার দেখুন তো, বাঁদিকে আছে আমাদের শুরুর ইনকমপ্লিট লিস্টটা, আর ডান দিকে আমাদের ফাইনাল কমপ্লিট আর অনেক বেশি কাজের একটা ডেটা সেট। আর এই পুরো ব্যাপারটা আমরা করলাম মাত্র কয়েকটা সহজ স্টেপে। পার্থক্যটা একদম চোখে পড়ার মতো, তাই না?
তাহলে এই পুরো আলোচনা থেকে আসল কোন জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে? চলুন মেইন পয়েন্টগুলো একবার দেখে নিই।
সোজা কথায়, যখনই নতুন কোনো ক্যাটাগরি দরকার হবে, আমরা একটা কলাম যোগ করব, আর নতুন কোনো ডেটা ঢোকাতে হলে যোগ করব একটা সারি। আর মনে রাখবেন, রাইট ক্লিকই কিন্তু এখানে আসল খেলোয়াড়, ডেটার গঠন বদলানোর সবচেয়ে সহজ রাস্তা। সবচেয়ে বড় শিক্ষাটা হলো, আমাদের ডেটা কিন্তু একদম ফ্লেক্সিবল, এটাকে যখন খুশি যেভাবে খুশি বদলানো যায়। আসলে ডেটা মানেই তো হলো সম্ভাবনা, তাই না? যখনই আমরা বুঝতে পারি যে ডেটা পাথরে খোদাই করা কোনো জিনিস নয়, তখনই কিন্তু নতুন কিছু করার সুযোগ তৈরি হয়। এই সহজ কৌশলগুলো তো শিখে নেওয়া হলো। এবার ভাবুন তো, এগুলো ব্যবহার করে এরপর নতুন কি তৈরি করা যায়?